ভারতের ত্রিপুরা রাজ্য, ভারতের ঘুমন্ত রাজ্যটি হঠাৎ মুসলিম বিদ্বেষের আঁতুড়ঘর হয়ে উঠল। তার কারণ একমাত্র বিজেপির বিদ্বেষমূলক এবং হিংসামূলক আচরণের কারণে। ত্রিপুরা ভারতের উত্তর পূর্বাঞ্চলের একটি রাজ্য। ইতিহাস সাক্ষ্য দেয়, অতীতে এই রাজ্যে কোনো ধর্মীয় সংঘাতের নজির ছিল না। তবে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বিজেপি ক্ষমতায় আসার পর থেকেই বদলে যেতে শুরু করে এই পরিস্থিতি। আল জাজিরার একটি প্রতিবেদনে রাজ্যটিতে সাম্প্রতিক একটি ধর্মীয় সংঘাতের কথা বলা হয়েছে। গত ছয়ই অক্টোবর রাতে এই রাজ্যের কদমতলা বাজারে দাঙ্গা শুরু হয়েছিল। ছত্রিশ বছর বয়সী আলফেসানি আহমদ সেখানেই একটি ইলেকট্রনিক দোকানের মালিক। পরিস্থিতি অনুকূল না দেখে দোকান বন্ধ করে তিনি সেদিন দ্রুত বাড়ি ফিরছিলেন, কিন্তু পথিমধ্যে তাকে গুলি করে হত্যা করে। জানা যায়, ছয়ই অক্টোবর দিনের শুরুতে স্থানীয় একটি ক্লাবকে দুর্গাপূজার চাঁদা দিতে অস্বীকৃতি জানানোকে কেন্দ্র করে এক মুসলিম গাড়ি চালক ও তার সহযাত্রীকে হেনস্থা করা হয়। বিষয়টি নিয়ে উত্তেজনা বাড়তে থাকে। ফলস্বরূপ ফলস্বরূপ বিকেলে স্থানীয় হিন্দু ও মুসলিম গোষ্ঠীগুলোর মধ্যে সংঘর্ষ শুরু হয়। পুলিশ পরিস্থিতি সামাল দিতে লাঠিচার্জ ও গুলি চালায়। ত্রিপুরার উত্তর উত্তরাঞ্চলের মুসলিম ও হিন্দু সংখ্যাগরিষ্ঠ এলাকাগুলোতে ঐতিহ্যগতভাবে দুর্গাপূজার চাঁদা দিয়ে সম্প্রীতির সম্পর্ক বজায় রাখা হতো। তবে সাম্প্রতিক ঘটনার পর সে সম্পর্ক টালমাটাল হয়ে উঠেছে। ঘটনার পর রাজ্যের মুসলিম জনগোষ্ঠী অভিযুক্তদের গ্রেপ্তার দাবি করেছিল। পুলিশ দুজনকে আটকও করে, কিন্তু পূজার এক কিন্তু পূজার এক সদস্য ফেসবুকে মুসলিম ধর্মীয় নবী হজরত মোহাম্মদ সাল্লাহ সাল্লাম সম্পর্কে আপত্তিকর মন্তব্য করেন। তার এই পোস্ট ক্ষোভ আরও উস্কে দেয়। সংঘাতে হিন্দু ও মুসলিম গোষ্ঠীর মধ্যে পাল্টাপাল্টি আক্রমণের ঘটনা ঘটে। হিন্দুত্ববাদী সংগঠনগুলো মুসলিমদের দোকানপাট পুড়িয়ে দেয়। পুড়ে যায় কদমতলা বাজারের একটি মসজিদও। স্থানীয় মুসলিম বাসিন্দাদের ঘরবাড়িও পোড়ানো হয়। চল্লিশ বছর বয়সী ইসলাম উদ্দিন জানান, তার বাড়িও পুড়িয়ে দেওয়া হয় সেদিন। জীবন বাঁচাতে পুরো পরিবারে পরিবারকেই পালাতে হয়েছে। স্থানীয় মুসলিম দোকানদার সুহেল আহমেদের দোকান সম্পূর্ণ ধ্বংস হয়ে গেছে। প্রত্যক্ষদর্শীদের অনেকেই দাবি করছেন, হিন্দুরা যখন সহিংসতা চালাচ্ছিল তখন পুলিশ কোনো হস্তক্ষেপ করেনি। স্থানীয় বিধায়ক ইসলাম উদ্দিন পুলিশের নির্লিপ্ত নির্লিপ্ত ভূমিকা নিয়ে প্রশ্ন তোলেন। বলেন, পুলিশ চাইলে এই সহিংসতা থামাতে পারত, কিন্তু তারা পক্ষপাতমূলক আচরণ করেছে। ত্রিপুরা ঐতিহাসিকভাবে ধর্মীয় সহিংসতার জন্য পরিচিত ছিল না। তবে দুই হাজার আঠারো সালে বিজেপি ক্ষমতায় আসার পর থেকে পরিস্থিতি বদলাতে শুরু করে। স্থানীয় মুসলিম ব্যবসায়ীদের উপর আক্রমণ থেকে শুরু করে রাজ্যটিতে মসজিদ দখল করার মতো ঘটনাও বেড়েছে। ত্রিপুরার সম্প্রীতিতে ক্ষমতাসীন দলের ভূমিকা অস্বীকার অস্বীকার করেছেন বিজেপির মুখপাত্র সুব্রত চক্রবর্তী। তিনি বলেন, বর্তমান সরকার উন্নয়নমূলক কাজের উপর জোর দিচ্ছে। কদমতলা বাজারে মুসলিম গ্রাহকরা এখন হিন্দু দোকানি কেনা কেনাকাটা করতে অনিচ্ছুক। পরিস্থিতি স্বাভাবিক হতে বহু বছর লেগে যাবে বলে মনে করেন ক্ষতিগ্রস্ত দোকানিরা। স্থানীয় বাসিন্দা আব্দুল হক বলেছেন, আগে হিন্দুরা মুসলিমদের কথা ভেবে উৎসবে শব্দ কমানোর চেষ্টা করতেন, এখন তারা উস্কানিমূলক গান বাজায়। ত্রিপুরায় হিন্দু মুসলিম সম্প্রীতির সম্পর্ক বর্তমানে বড় ধরনের চ্যালেঞ্জের মুখে। স্থানীয় বাসিন্দাদের মতে, রাজনৈতিক ও ধর্মীয় মেরুকরণ এই উত্তেজনাকে আরও উস্কে দিয়েছে।